চতুর্থ আসমানে আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়েছেন। আবার তিনি আসবেন। সেই নবীর নাম কি বলেন? সেই নবীর নামটা কি বলেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার মার নামটা কি? এত সুন্দর করে জবাব দিচ্ছেন, মনে হচ্ছে খুব কাছাকাছি কেউ আপনাদের, কিন্তু কাছাকাছি করে দিয়েছে কোন কিতাব? তাহলে মারিয়াম ঈসাকে সবচেয়ে কাছে টেনে এনেছে কোন কিতাব? কোরআন। কোরআন যদি না থাকতো আমরা কাউকে চিনতে পারতাম না। কোরআন যদি না থাকতো আমরা আল্লাহকেও চিনতে পারতাম না। কোরআন যদি না আসতো আমরা রসুলকে চিনতে পারতাম না। কোরআন যদি না আসতো আমরা জান্নাত জাহান্নামের দরজাগুলো খুঁজে খুঁজে পেতাম না। তাহলে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় উপহার হলো কি বলেন? সবচেয়ে বড় উপহার কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে সন্তানের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহর কাছে সন্তান চেয়েছেন। আল্লাহ তাআলা তাকে বুড়ো বয়সে সন্তান দিয়েছেন না যৌবন বয়সে সন্তান দিয়েছেন? হ্যাঁ বলেন, কোন বয়সে? বুড়া বয়সে। সন্তান হয় না, হয় না। আমার বাপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান পেয়েছেন বুড়া বয়সে, 80 বছর যখন বয়স হয়ে গেছে, বার্ধক্য হয়ে গেছে, সেই সময় আল্লাহ তাআলা তাকে সন্তান দিলেন। আল্লাহ তাআলা বুড়ো বয়সে সন্তান দিতে পারেন, আবার পিতা ছাড়াও সন্তান দিতে পারেন, আবার বাপও লাগে না মাও লাগে না এমন সন্তান, এমন বান্দাও আল্লাহ দিয়েছেন। যার বাপ নাই, যার মা নাই, তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যার বাবা নাই মা আছে, তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়ামও রোজা রেখেছিলেন। তিনি কেমন রোজা রেখেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাকে রোজা রাখার ব্যাপারে বলেছেন। তিনি কেমন রোজা রেখেছিলেন? ক্বালাত ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। আমি কোনো কথা বলতে পারবো না, আমি রোজা আছি। এই রোজা থাকা মানে কিন্তু কথা বলা নয়। এই রোজা থাকা মানে খাওয়া দাওয়া বন্ধ করা নয়। এই রোজা থাকা মানে হলো কথা না বলা। আমি কোনো কথা বলতে পারবো না, যত কথা তোমরা বলতে চাও আমার সন্তানের সঙ্গে বলো। একটু আগের দিকে যেতে হবে কথাটাই সুস্পষ্টভাবে বোঝার জন্য। আল্লাহ তাআলা যখন মারিয়ামকে নবীর মা বানানোর সিদ্ধান্ত নিলেন, বললেন মারিয়াম, আমি তোমাকে সন্তান দেব। তিনি বললেন লাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ আমাকে স্পর্শ করলো না, কেমন করে আমি সন্তানের মা হব? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি কোনো চিন্তা করবে না, ফায়সালা হয়ে যাবে।
ফেরেশতা হাম্মামখানার ভিতরে ঢুকলেন, জামার আস্তিনটা টান দিলেন, ফুৎকার দিলেন। আবার আরেকটা রেওয়ায়েতে এসেছে, মুখের মধ্যে ফুৎকার দেওয়া হলো, মিন্স বন্ধ হলো, সন্তান পেটে চলে আসলো। সন্তানটার বয়স যখন, পেটের মধ্যে যখন সন্তান চলে এসেছে, সন্তানটার বয়স যখন 3 থেকে 4 মাস হলো, বাহ্যিক সিমটম প্রকাশ পেয়ে গেল, হলদেটে চেহারা হয়ে গেল। চতুর্দিকে তার খবর চতুর্দিকে ছড়িয়ে পড়ল। সবাই দেখিয়ে বলছে, মারিয়াম, তোমাকে কেমন যেন মনে হচ্ছে, সন্তান সম্ভবা মনে হচ্ছে। তোমার পেটের সন্তান কেমনে আসলো? তোমার তো বিয়ে হয় নাই, কোন পুরুষের সঙ্গে তোমার জেনা হয়ে গেল? সঙ্গে সঙ্গে মারিয়াম বলছেন, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আল্লাহ তাআলা আমাকে পিতৃহীন স্বামী ছাড়া সন্তান দান করেছেন। কেউ বিশ্বাস করলো না। বিশ্বাস না করি বরঞ্চ সেই জায়গা থেকে, বাইতুল মুকাদ্দাস থেকে তাকে ঘাড় ধাক্কা মেরে সেখান থেকে রক্তাক্ত অবস্থায় তাকে বের করে দেওয়া হলো। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিতাড়িত হয়ে গেলেন, কিন্তু মারিয়ামের দায়িত্ব পালন করেছেন একজন পয়গম্বর, দামি পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম 3টা দিন যেতে পারেন নাই, তাকে কোনো খাবার দেওয়ার জন্য তিনি ভুলে গেছেন। 3 দিন পর দরজা খুলে একদিন যেয়ে দেখেন তার সামনে জান্নাতের ফলমূলগুলো, খাবারগুলো সামনে প্রস্তুত হয়ে আছে। জাকারিয়া বলছেন, আন্না লাকি হাদা ইয়া মারিয়াম, হে মারিয়াম, তুমি এগুলো কোথা থেকে পেয়েছো? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, হে আমার খালু, আপনি 3 দিন আসেন নাই, কিন্তু আমার আল্লাহ জান্নাত থেকে খাবারগুলো পৌঁছায়া দিয়েছেন। এই পৃথিবীতে একজন নারী জান্নাতের খাবার খেয়েছেন দুনিয়াতে বসে, সেই সৌভাগ্যবতী, সেই অত্যন্ত ভাগ্যবতী নারীর নামটা কি বলেন? বলেন, কে বলেন? মারিয়াম। এই জাতীয় প্রশ্ন কিন্তু বিসিএস পরীক্ষায় আসে না। পরীক্ষায় প্রশ্ন আসে হলো সবচেয়ে বেশি উইকেট পাইছে কোন খেলোয়াড়, ঠিক আছে না? হ্যাঁ। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রক্তাক্ত অবস্থায় বাইতুল মুকাদ্দাস থেকে তাকে বের করে দেওয়া হলো। পেটের সন্তান আসলে মেয়েদের শরীর কি মজবুত হয় না দুর্বল হয়? সব রক্ত চুষে নেয় সন্তান, চলতে পারে না মহিলা, কষ্ট পায়। ওই মহিলা সন্তান যেদিন পেটে আসে, এই দীর্ঘ 9 মাস ওই মহিলা সন্তান যে ধারণ করলেন, যে মহিলার পেটে সন্তান আল্লাহ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলা যদি ধৈর্য ধারণ করতে পারে, গোটা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ সওয়াব সন্তান ধারণের জন্য দিয়ে দেন।